বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ বিতরণ করল কোতুলপুরের স্বেচ্ছাসেবী সংগঠন হেল্পিং হ্যান্ডস ফাউন্ডেশন। কোতুলপুরের নেতাজি মোড় এলাকায় প্রায় দু হাজার চারা গাছ বিতরণ করা হয়। গাছ বিতরণের মধ্য দিয়ে পরিবেশন সচেতনতার বার্তা দেওয়া হয়। সমাজ সচেতনতামূলক এই অনুষ্ঠানে পুলিশ কর্মী থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধি সহ সমাজসেবী মানুষরা উপস্থিত ছিলেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।